ধূপগুড়ির নাম উজ্জ্বল করল কালীরহাটের দর্শন। মেধা অন্বেষণ পরীক্ষায় ইংরাজিতে 100 নম্বরের মধ্যে 58 নম্বর পেয়ে রাজ্যে তৃতীয় স্থান অধিকার করল দর্শন রায়। বাবা মায়ের পাশাপাশি স্কুল তথা এলাকার নাম উজ্জ্বল করেছে খুদে পড়ুয়া। ধূপগুড়ি মহকুমার মাগুরমারি 1 নং গ্রাম পঞ্চায়েতের কালীরহাট রায়পাড়া দ্বিতীয় শ্রেণীর ছাত্র দর্শন রায়। জানা গেছে, কালীরহাট সংলগ্ন ঠাকুর পঞ্চানন নার্সারি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্র দর্শন। একদিকে শিক্ষার্থীদের মেধার বিকাশ এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে রাজ্যব্যাপী প্রতি বছর ট্যালেন্ট হান্ট সার্চ এক্সামিনেশন আয়োজন করে নবপরিবর্তন ধারা নামক একটি সংস্থা। প্রথম থেকে দশম শ্রেণী অবধি বিভিন্ন প্রতিটি বিভাগে এই পরীক্ষার আয়োজন করা হয়। ইংরেজি বিভাগের এই পরীক্ষা হয় গত জুলাই মাসে। ফল প্রকাশিত হয় গত 11ই নভেম্বর। ফল প্রকাশের পর দেখা যায়, ইংরেজি বিভাগের দ্বিতীয় শ্রেণীতে রাজ্যে তৃতীয় স্থান অধিকার করে ধূপগুড়ির ঠাকুর পঞ্চানন স্কুলের দর্শন রায়। এই ফলাফল দেখার পরে স্বভাবতই দর্শনের পরিবারে খুশির হাওয়া। অন্যদিকে বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করল দর্শন। দর্শন রায়ের মা বনশ্রী রায় বলেন, ছেলের সাফল্যে খুশি অবশ্যই আমরা। আমরা চাই ছেলে ভবিষ্যতে এভাবেই আমাদের নাম উজ্জ্বল করুক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভবিষ্যতে ছেলে যেন সত্যিকারের মানুষের মতো মানুষ তৈরি হয়। ছোট্ট দর্শন জানায়, বড় হয়ে সে মানুষের সেবা করার জন্য ডাক্তার হতে চায়। দেখুন একবার সেই ছবি public TV বাংলার পর্দায়।
ভাই, কি নাম?
আমার নাম দর্শন রায়।
আচ্ছা, কোন স্কুলে পড়াশোনা করো?
কালীরহাট ঠাকুর পঞ্চানন নার্সারি স্কুলে।
কোন ক্লাস?
ক্লাস 2।
আচ্ছা, কি পরীক্ষা দিয়েছিলিস?
কোন আমি ট্যালেন্টেড হান্ট গাইড পরীক্ষা দিছি।
আচ্ছা, কি ফলাফল আসছে?
হ্যাঁ?
কি ফলাফল?
কি ফলাফল?
কি হয়েছিস ওই পরীক্ষায়?
পরীক্ষায় থার্ড হয়েছি।
আচ্ছা, কি সাবজেক্ট ছিল?
ইংরেজি আর অঙ্ক।
আচ্ছা, কত পেয়েছিস পরীক্ষায়?
100-র মধ্যে 98।
কতটা খুশি তুই?
আমি খুব খুব খুশি।
আচ্ছা, এরপরে যে পড়াশোনা করছি, ভালো রেজাল্ট, তো এর পিছনে সব থেকে কে বেশি সাহায্য করে পড়াশোনায়?
আমার মা।
সব থেকে বেশি? আচ্ছা, কি হতে চাও বড় হয়ে?
ডাক্তার হতে চাই।
ডাক্তার কেন?
মানুষদেরকে বাঁচাতে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বনশ্রী রায়।
আপনার ছেলে দর্শন রায়?
হ্যাঁ।
আচ্ছা, কি পরীক্ষা দিয়েছিল এবং কি ফলাফল?
ও ট্যালেন্ট হান্ট পরীক্ষা দিয়েছিল।
আর ফলাফল কি হয়েছে?
ফলাফল ও মোটামুটি করেছে আর কি।
আচ্ছা, কি স্থান পেয়েছে?
ও রাজ্যে তৃতীয় স্থান পেয়েছে ইংলিশ সাবজেক্টে।
কেমন পড়াশোনা করতে বাড়িতে?
বাড়িতে পড়াশোনা করতো ভালোই।
আর ছেলে বলছে বড় হয়ে ডাক্তার হতে চায়, তো কি বলবেন, ছেলের এই স্বপ্ন কি কতটা বাস্তবায়িত করার?
হ্যাঁ।
যাবে?
অবশ্যই চেষ্টা করব ছেলেকে সময় দেওয়ার, ছেলেকে পড়াশোনা করানোর।
তবে অঙ্কতে একটু পঞ্চম স্থান অধিকার করেছে। এটার জন্যই একটু আমরা ভাবছি যে ও হান্ড্রেডে হান্ড্রেডেই পেয়ে যাবে, কিন্তু পেলো না, কি হয়তো কোনো কোশ্চেনের জন্যই হয়তো ভুল ত্রুটির জন্য, যেহেতু ছোটো বাচ্চা তো।
কয়টি পরীক্ষা দিয়েছিল?
ও দুইটি পরীক্ষা দিয়েছিল।
অঙ্ক আর ইংলিশ।
ইংলিশ।
তো ইংলিশের রাজ্যে দ্বিতীয়, তৃতীয়?
ইংলিশে তৃতীয় হয়েছে আর অঙ্কতে হয়েছে পঞ্চম।
রাজ্যে পঞ্চম?
হ্যাঁ, রাজ্যে।
আচ্ছা, কত নম্বর পেয়েছে অঙ্কে?
অঙ্কে পেয়েছে 96।
কি বলবেন, ছেলের এই ভবিষ্যৎ নিয়ে কতটা শক্তিশালীভাবে আপনারা থাকবেন?
ছেলে ভবিষ্যতে ভালো মানুষ করার চেষ্টা করব।
আর বাকি যারা স্টুডেন্ট রয়েছে, পরীক্ষা দিয়েছে, ফলাফল, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, বাকি স্টুডেন্টেরও সাফল্য কামনা করতেছি। ওরাও ভবিষ্যতে ভালো মানুষ হোক, বড় মানুষ হোক, ওদের জন্যও আমি শুভ কামনা করতেছি।
স্কুলের তরফ থেকে কতটা সাহায্য পেয়েছেন ছেলের এই ক্ষেত্রে?
হ্যাঁ, স্কুলে সাহায্য পেয়েছি। স্কুলেও মাঝে মাঝে স্কুলের টিচারগুলো ক্লাস করাতো।
কোথায় পরীক্ষা হয়েছিল এই পরীক্ষা এবং
এটা হয়েছিল ধূপগুড়ি বৈরিতগুড়ি হাই স্কুলে।
হ্যাঁ।
শুরু করেনি, দাঁড়া দাঁড়া।